কাজের মাঝে এই শীতে স্টাইল ও আরাম পাবেন একসাথে। সকালে ঘুম থেকে উঠে অফিস যাওয়াটা হচ্ছে সবচেয়ে কষ্টের, আর আপনার এই কষ্টকে একটু স্বস্তি দেওয়ার জন্য আপনি এই সোয়েটারগুলো ব্যবহার করতে পারেন। এই সোয়েটারগুলোর ফ্যাব্রিক্স একটু মোটা হওয়ায় শীতে আপনাকে একটা গরম অনুভূতি দিবে, পাশাপাশি আপনাকে একটা কমফোর্ট ফিল দিবে। আর এই সোয়েটারের ফ্যাব্রিক্সটা একটু স্টিচ হওয়ায় আপনি একটা পারফেক্ট ফিটিং পাবেন, কারণ যত দামি জামা পরেন না কেন ফিটিং না হলে সেই জামার কিন্তু কোনো মূল্য নেই। এটা আপনি ফর্মাল শার্টের উপরেও পরিধান করতে পারেন। আপনার স্টাইলকে আরো এক ধাপ আগে নেওয়ার জন্য আপনি এই মাফলারটা ব্যবহার করতে পারেন। এই মাফলারটা যেমন আপনার স্টাইলকে এক ধাপ আগে নেবে, শীতে ঠান্ডা লাগার প্রবণতা থেকে আপনার গলাকেও অনেকটা রক্ষা করবে। আরো বিস্তারিত জানতে আপনি আমাদেরকে মেসেজ করুন, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে যান, যে ভিজিট করুন, না হয় আপনি আমাদেরকে কল করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।